আরে কি রে করিম, শুনলাম তুই কালকে চাকরির ভাইবা দিতে গেছিলি, কেমন হইল? নাকি ওরা তোকে দেখে সরাসরি বলছে, বাবা তুমি বাড়ি গিয়া গরু ছাগল চড়াও, অফিসে তোমারে লাগবো না?
<laughs> হ্যাঁ, আরে ভাই যাইবা না, ঢুকতেই দেখি তিনজন স্যার বসছে। সবাইরে মনে হয় এক সপ্তাহ ডিম ভাজি ছাড়া কিছু খাওয়ায় নাই, মুখখানা এমন সিরিয়াস যেন আমি চাকরি না ওদের জামাই হইতে আইছি।
<laughs> তাইলে তো বড় ফাপড়ে পড়ছিস। তারপর কি হইল? প্রশ্ন কইরা দিছে নাকি সোজা বইলা দিছে তুমি চা বানাইতে পারলে নিলাম?
আরে ভাই, প্রথম প্রশ্নই দিছে, আপনার সবচেয়ে বড় শক্তি কি? আমি বললাম, স্যার শক্তি মানে পেশি হইলে গ্যারামরে এক লাফে ৫ হাতি উঠাইতে পারি, আর মনের শক্তি হইলে শ্বশুরবাড়ির গালি একটানা ৩ ঘন্টা শুনে চুপ থাকতে পারি।
<laughs> আরে ভাই, তোরে শোনার পর স্যারদের চেয়ার থেকে পইরা যাওয়ান উচিত ছিল।
পরে এক স্যার আমার জিজ্ঞেস করল, আপনার দুর্বলতা কি? আমি বললাম, স্যার আমার দুর্বলতা হইল হেসে ফেলি খুব তাড়াতাড়ি, আর যদি আপনারা বেতন হাতে ধরাই দেন আমি আনন্দে মাটিতে লাফাইয়া গড়াগড়ি খাইতে শুরু করি।
ওরে বাবা, তুই তো ভাইবা না স্ট্যান্ড আপ কমেডি শো করতে গেছিলি।
এক স্যার তো শেষমেশ বলল, আমরা আপনাকে নিলে কোম্পানির কী লাভ হবে? আমি বললাম, স্যার আমারে নিলে কোম্পানির লাভ হবে এইটা যে আমি অফিসের সব চাকরিদের একসাথে হাসায়া ডিপ্রেশন ফ্রি করে দিব, আর লাঞ্চ টাইমে সবাইরে হাড়ি ভরা ভাত খায়া শেষ করে দিব।
<laughs> তাইলে তুই তো চাকরি না, ক্যান্টিনে ঠেলাওয়ালার চাকরি পাইতে যাইছিলি মনে হয়।
ঠিক ধরছিস ভাই। ভাইবা শেষে ওরা বলল, আপনি যাইতে পারেন, আমরা আপনাকে রেজাল্ট জানাইব। আমি বললাম, স্যার যদি রেজাল্টে ফেল করেন তাইলে দয়া করে একটা টিফিন কুপন দেন, খালি পেটে ভাইবা দিতে খুব কষ্ট হইছে।
আরে ধুর, তুই না থাকলে চাকরির ভাইবাগুলা বোরিংই হইত।